হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যকাল ছিল অত্যন্ত ঘটনাবহুল এবং অলৌকিক নিদর্শন ও চারিত্রিক মাধুর্যে পরিপূর্ণ। ১. জন্ম ও বংশ। তিনি আরবের শ্রেষ্ঠ কুরাইশ বংশে মা আমিনার গর্ভে ৫৭০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মের পূর্বেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। ২. হালিমা সাদিয়ার কোলে। আরবের তৎকালীন প্রথা অনুযায়ী লালন পালনের জন্য তাকে বনু সাদ গোত্রের দায়ী হালিমা রাদিয়াল্লাহু আনহার কাছে পাঠানো হয়। ৩. অলৌকিক বরকত। হালিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে আসার পর তার অভাব দূর হয় এবং তার পশুপাল ও স্তনে দুধের প্রাচুর্য দেখা দেয়। ৪. বক্ষ বিদারণ বা শাক্কুস সাদর। শৈশবে বনু সাদ গোত্রে থাকাকালীন ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম এসে তার বক্ষ মোবারক ধৌত করে অন্তরে নূরে ঈমান ভরে দেন। ৫. মাতা ও দাদার মৃত্যু। ৬ বছর বয়সে মা আমিনা এবং ৮ বছর বয়সে পরম শ্রদ্ধেয় দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। ৬. চাচা আবু তালিবের তত্ত্বাবধান। দাদার মৃত্যুর পর তার প্রিয় চাচা আবু তালিব তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন এবং নিজের সন্তানের মতো ভালোবাসতেন। ৭. সিরিয়া সফর ও ভবিষ্যদ্বাণী। ১২ বছর বয়সে চাচার সাথে সিরিয়া যাওয়ার পথে বুহাইরা নামক এক খ্রিস্টান পাদ্রী তার অলৌকিক নিদর্শন দেখে শেষ নবী হিসেবে চিনতে পারেন। ৮. মেষ পালন। শৈশবে তিনি বনু সাদ গোত্রে এবং পরবর্তীতে মক্কায় মেষ চড়াতেন, যা ছিল সকল নবীদের একটি বিশেষ সুন্নাত। ৯. আল আমিন উপাধি। বাল্যকাল থেকেই তিনি এতটাই সত্যবাদী ও বিশ্বাসী ছিলেন যে মক্কাবাসী তাকে আল আমিন অর্থাৎ পরম বিশ্বাসী উপাধিতে ভূষিত করেছিল। ১০. পরম ধৈর্য ও পবিত্রতা। শত প্রতিকূলতা আর ইয়াতিম হওয়া সত্ত্বেও তার শৈশব ছিল পাপাচার মুক্ত, শান্ত এবং অত্যন্ত পরিচ্ছন্ন চরিত্রের অধিকারী।